আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব কোরআনে নাই এমন কথা রাসূলের নয়। আজকে যারা ওয়াজ নসিহত শুনছেন এবং শোনাচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা কোরআনে নাই এমন কথা রাসূলের নামে বলবেন না এবং আপনারা এমন কথা শুনবেন না। কারণ হচ্ছে কি, কোরআন এই ব্যাপারে সতর্ক করেছেন। কোরআন এই ব্যাপারে সতর্ক করেছেন মানে রাসূল সতর্ক করেছেন। রাসূল বলেছেন, আমি শুধু ওহির মাধ্যমে তোমাদেরকে সতর্ক করছি, শুধু ওহির মাধ্যমে। সূরা আম্বিয়ার পাঁচচল্লিশ নম্বর আয়াত। রসুল নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছেন সেটা ওহি। সূরা নাজমের তিন চার নম্বর আয়াত। এই কোরআন এটি সম্মানিত রাসূলের বাণী। সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত। আমার প্রতি ওহী করা হয়, আমি শুধু ওহির অনুসরণ করি, আমি সুস্পষ্ট সতর্ককারী মাত্র। সূরা আহকাফের নয় নম্বর আয়াত। আমি তোমাদেরকে এই কথাগুলি শোনাতাম না যদি আল্লাহ না চাইতেন, আল্লাহ শোনাতেন না। এর পূর্বে তো আমি তোমাদের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছি, তাও কি তোমরা বুঝো না? সূরা নিসার ষোলো নম্বর আয়াত। এরকমভাবে কোরআনে অনেক কথা বলা হয়েছে যে রাসূলের বাণী এই কোরআন, এই কোরআনের বাইরের কথা রাসূলের নয়। যদি সে নিজে থেকে কোনো কথা রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি তার ডান হাত চেপে ধরতাম, চেপে ধরে কণ্ঠনালীটা কেটে ফেলতাম। এমন কেউ নেই যে তাকে রক্ষা করতে পারে। সূরা হাক্কার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ নম্বর আয়াত।
তাহলে কি করে রাসূলের বাণী হতে পারে, রাসূলের কথা হতে পারে সেগুলি যেগুলি কোরআনে নাই? যারা রাসূলের নামে এমন কথা বানিয়ে বলছেন তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে এমন লোক আছে যারা অসার বাক্য সংগ্রহ করে মানুষদেরকে শোনায়, আল্লাহর প্রদত্ত নাজিলকৃত বিধানকে ঠাট্টা বিদ্রুপ এবং হেয় প্রতিপন্ন করার জন্য। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। তাদের জন্য আরও বলেছেন সূরা নিস সূরা বাকারার উনআশি নম্বর আয়াতে যে তাদের জন্য ধ্বংস যারা নিজ হাত দিয়ে কিতাব রচনা করে আর বলে যেগুলি আল্লাহরই কিতাব, এর বিনিময়ে তারা নগণ্য বিনিময় গ্রহণ করে, তাদের জন্য ধ্বংস। সূরা বাকারার উনআশি নম্বর আয়াত। তাদের জিহ্বাকে তারা বাঁকা করে কিতাব পাঠ করে যাতে করে মানুষ মনে করে এগুলি আল্লাহর কিতাবেরই কথা, অথচ এগুলি আল্লাহর কিতাবের কথা নয়। সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত। এভাবে কোরআনে এই আয়াতগুলি স্পষ্টভাবে থাকা সত্ত্বেও তারা রাসূলের নামে বানিয়ে কথা বলছে যে কথাগুলি কোরআনে নাই। কোরআনের বাইরের কথা রাসূলের কথা নয়। কোরআন পরিষ্কার করে বলে দিয়েছেন রাসূলকে মেনে চলতে হবে, তার অনুসরণ করতে হবে, তাকে জানতে হবে, তাকে চিনতে হবে, তাকে মানতে হবে শুধুমাত্র এই কোরআন দিয়ে। এটি আল্লাহর প্রদত্ত বিধান। আল্লাহ বলছেন সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াতে যে আমি তো আমার রসুল এজন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান মোতাবেক তাকে মেনে চলা হয়, তাকে অনুসরণ করা হয়, তাকে মান্য করা হয়। সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াত। আমি এই জন্যই বলেছি যে যারা কোরআনে নাই এমন কথা বল মানুষদেরকে শোনান এবং যারা শোনে উভয়ই এ থেকে বিরত থাকুন, যদি আল্লাহকে ভয় করেন, পরকালকে ভয় করেন। আল্লাহ রাব্বুল আলামিন খুব শক্ত কথা বলেছেন সূরা মায়েদার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিধান দেয় না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক।
দেখুন, সূরা ইখলাসের এক নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ বলো আল্লাহ এক, একক, অদ্বিতীয়, এক। আর চার নম্বর আয়াতে বলেছেন তার সাথে কারো তুলনা করা যায় না, তার সাথে কারো তুলনা নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে এক নম্বর এবং চার নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন। এরপরে যারা কোরআনে নাই এমন কথা বলেন যে আল্লাহ সবচাইতে বড়, অর্থাৎ আল্লাহু আকবর, এটা রাসূলের কথা নয়, এটা আল্লাহর সাথে তুলনা করা হচ্ছে। যদি বলেন আল্লাহ সবচাইতে বড় তাহলে ছোট কেউ আছে, আর যদি বলেন যে আল্লাহ এক, একজন, তাহলে ছোট বড় আর কেউ নাই, তার সাথে আর তুলনা করা হলো না। তাহলে আপনারা কেন বলবেন যে কথা কোরআনে নাই? কোরআনে যা আছে সেটি হচ্ছে রাসূলের কথা, এটি সম্মানিত রাসূলের বাণী, সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত। কোরআনে যে কথাগুলি নাই সেগুলি রাসূলের কথা নয়। রাসূল নিজে থেকে কোনো কথা বলেন না, যদি বলতো তাহলে তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালীটা কেটে ফেলা হতো। তো আপনারা কেন কোরআনে নাই এমন কথা বানিয়ে বলছেন রাসূলের নামে? এই কোরআন কখন নাজিল হয়েছে? এই কোরআনে নাই। কোরআন বলেছে এই কিতাবের পূর্বের কোনো কিতাব নাই। তো আপনারা কি করে বলেন যে এটা চোদ্দশো বছর পনেরোশো বছর আগে নাজিল হয়েছে? এটা তো কোরআনে নাই। আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ কত বছর আগে আসছে কোরআনে নাই, বলেন কেন? বলবেন তার সাহাবীরা বলেছে। তা সাহাবীদের সাহাবীরা কারা? সাহাবীদের পরিচয় কি কোরআনে দিয়েছে যে আবু বকর, আলী, ওসমান, আয়েশা, খাদিজা এটা রাসূলের সাথে ছিল? কোরআন কি বলেছে? তো কেন বলেন? এগুলি রাসূলের সাথে সম্পৃক্ত নয়, যেগুলি কোরআনের কোনো বিষয় না, এগুলি রাসূলের সাথে সম্পৃক্ত নয়, এগুলি বলা ঠিক না। কারণ তাহলে নিজ থেকে রচনা করে বলা হলো, এজন্যই বলা যায় না।
আদম এবং তার স্ত্রী উভয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাদেরকে কিছু বাণী শিখিয়েছিলেন। সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে সেই বাণীটা, যে আমরা তো নিজেদের উপর জুলুম করেছি, আমরা তো জালিম, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আর আপনারা আদমের স্ত্রীর নাম হাওয়া রেখেছেন কেন? এ তো কোরআনে নাই, আল্লাহর বিধানে নাই, তাহলে কেন? আল্লাহ যে বলছেন নিজে থেকে কোনো কথা রচনা করার অধিকার কারো নাই, কোরআনে যা বলেছেন ঠিক তাই। আপনারা সেই নামের উপরে আরও বাড়িয়ে বানিয়ে কিচ্ছা কাহিনী রচনা করেন, এই অধিকার তো কোরআন দেয় নাই। সেজন্যই বলছি, যারা কোরআন ছাড়া কথা বলে তাদের কথা শুনবেন না, এবং আপনারা কোরআন ছাড়া কথা বলবেন না, বলবেনও না, শুনবেনও না। কোরআনে যা আছে তাই। কোরআন যেভাবে ইবাদত করতে বলেছে ঠিক সেভাবেই করবেন। রসুলগণ যেভাবে ইবাদত করেছে সেগুলি কোরআন বলেছে। আপনারা কোরআন বুঝেন না বলেই কোরআনের বাইরে বিধান আবিষ্কার করেন। এটা হচ্ছে নিজেদেরকে বুজুর্গ হিসাবে উপস্থাপন করা, নিজেদেরকে পবিত্র মনে করা, জ্ঞানী মনে করা। এই কাজটাই হচ্ছে শয়তানের কাজ, এটি হচ্ছে শয়তানের অনুসরণ। শয়তান বলেছিল আমি তার চাইতে উন্নত, কারণ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সে নিজেকে উন্নত পবিত্র মনে করছে বিদায়ী সে আল্লাহর হুকুম মেনে নেয় নাই। আল্লাহর হুকুম হচ্ছে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমি যদি চাইতাম তাহলে সকলকে হেদায়েত দিতাম, আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমানও আনতে পারবে না।
আল্লাহ যদি চাইতেন তাহলে প্রত্যেককেই হেদায়েত দিয়ে দিতেন। সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াত পড়ে দেখবেন, আর সূরা ইউনুসের একশো নম্বর আয়াতে পড়ে দেখবেন, আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না আমার হুকুম ছাড়া। তাহলে যারা আল্লাহর ইচ্ছা ছাড়া হুকুম ছাড়া ঈমান আনতে পারবে না, তারা কিভাবে ইবাদত করবে? অর্থাৎ তারা তো ইবাদত করার কোনো ক্ষমতাই রাখে না। সূরা নিসার উনাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী মুহাম্মদকে উদ্দেশ্য করে যে আপনার প্রতি যত কল্যাণ আসে, আপনার জন্য যত কল্যাণ হয় সেটি আমার ইচ্ছায় হয়, আর আপনার জন্য যত অকল্যাণ আসে সেটি আপনার কারণেই আসে। দেখুন, মানুষ অপরাধ করার ক্ষমতাটুকু রাখে, এভাবেই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর কল্যাণ কাজ, নেক কাজ, ভালো কাজ করার ক্ষমতাটা আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। ইউসুফ নবী সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন যে আমি আমার নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই অপরাধী, তবে ওই ব্যক্তিটা ছাড়া যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। তো ইবাদত তো করতে হবে মুসলিম হয়ে, মুসলিম না হয়ে তো ইবাদত করা যায় না। যারা নিজেদেরকে পবিত্র মনে করে তারা তো মুসলিম না, কারণ আল্লাহ সৃষ্টিগতভাবে সৃষ্টি করেছেন জিন এবং মানুষকে অপরাধী হিসেবে, তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, তারা অপরাধী। আর সেই মানুষই যদি মনে করে সে শ্রেষ্ঠ জীব, তাহলেই তো সে শয়তানের অনুসারী। শয়তান তো নিজেকে শ্রেষ্ঠ মনে করেছে। আটত্রিশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমাকে এবং তোমার অনুসারীদেরকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করবই। সূরা হুদের একশো উনিশ নম্বর আয়াতে বলেছেন যে আমার কথা স্বীকৃতি হয়ে আছে যে জিন এবং মানুষের সমন্বয়ে জাহান্নাম পরিপূর্ণ করবই। সূরা আরাফের একশো উনাশি নম্বর আয়াতে বলেছেন আমি বহু সংখ্যক জিন এবং মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। সেই মানুষ কি করে বলতে পারে যে সে শ্রেষ্ঠ জীব, সৃষ্টির সেরা? সৃষ্টির সর্বোত্তম সৃষ্টি তো হচ্ছে যার প্রতি আল্লাহর অনুগ্রহ এবং দয়া, সে এছাড়া নয়। সে ব্যক্তি যদি নিজেকে মুসলিম বানায়, আত্মসমর্পণ করে, তাহলেই তো সে তাকে আল্লাহ ক্ষমা করবেন, আর সেটা হতে হবে আল্লাহর ইচ্ছায়। কিন্তু মানুষ আর জিন নিকৃষ্টতম জীব, তারা অপরাধ করার ক্ষমতা রাখে, ভালো কাজ করার ক্ষমতা রাখে না। এছাড়া যত সৃষ্টি আছে আসমানে এবং জমিনে, সকলেই আল্লাহর ইবাদত করছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। তারা আল্লাহর হুকুমের বাইরে চলা তাদের কোনো ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। কিন্তু মানুষকে ক্ষমতা দেওয়া হয় নাই যে তারা ইবাদত করবে, তারা শুধু মুসলিম হতে হবে। আর মুসলিমটা হওয়ার জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। যেমন আদম নবী বলেছিল, আমরা তো জালিম, আমাদেরকে যদি আপনি ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। ইউসুফ ইউনুস নবীও সেই কথাই বলেছিলেন মাছের পেটে গিয়ে, আমি তো নিজের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব। নবী রাসূলগণ এভাবেই ইবাদত করেছে। তারা সালাতে দণ্ডায়মান থেকেছেন রাতের দুই তৃতীয়াংশ, রাতের অর্ধেকাংশ, রাতের এক তৃতীয়াংশ, রাতের কিছু অংশ বাদ দিয়ে। সূরা মুজাম্মিলের দুই নম্বর আয়াত, সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াত, এগুলি পড়ে দেখবেন। তারা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছে, করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন তেলাওয়াত করতে। তারা যখন আল্লাহর শরণ নিতেন তখন তারা কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে পড়ত, তাদের দেহের চামড়া কেঁপে উঠত। সূরা বনি ইসরাইলের একশো সাত একশো নয় নম্বর আয়াত পড়ে দেখবেন। এই সমস্ত জিন এবং মানুষ, এই সমস্ত মানুষেরা কি করে বলে যে আমরা শ্রেষ্ঠ জীব, আর তারা কিভাবে বিধান আবিষ্কার করে কোরআন বাদ দিয়ে, আর বলে যে এগুলি রসুল বলেছে। তারা কি করে এগুলি করে নিজেকে পবিত্র মনে করে, তারা নিজেদেরকে পণ্ডিত সাজে। সেই জন্য আমি বলেছি শুরুতে একটা অনুরোধ করেছি যে আপনারা এমন কথা বলবেন না যেগুলি কোরআনে নাই, আর আপনারা এমন কথা শুনবেন না যেগুলি কোরআনে নাই। কোরআনে নাই এমন কথা রাসূলের কথা নয়। রাসূলের কোরআনে নাই এমন কথা যদি বলেন সেটা রাসূল বলেছে, তাহলে সেটি রাসূলের নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন। রাসূল পরিষ্কার করে বলে দিয়েছেন, আমি শুধু ওহির মাধ্যমে তোমাদেরকে সতর্ক করছি। সূরা আম্বিয়ার পাঁচচল্লিশ নম্বর আয়াত। আমার প্রতি ওহী করা হয়, আমি শুধু ওহির অনুসরণ করি। সূরা আহকাফের নয় নম্বর আয়াত।
ওহী আসার পূর্বে আমি তোমাদের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছি, তখন তো এই কথাগুলি আমি তোমাদেরকে বলি নাই। সূরা ইউনুসের ষোলো নম্বর আয়াত। এরকম অনেক আয়াত। রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, যা তিনি নিষেধ করেছেন তার থেকে বিরত থাকো। রাসূল দিয়েছেন আল্লাহর এই বিধান, এই কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি রসুল এই জন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান মোতাবেক তাকে মেনে চলা হয়। সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াত, তার অনুসরণ মানে আমার অনুসরণ। সূরা নিসার আশি নম্বর আয়াত। এভাবে অনেক আয়াত পরিষ্কার কথা, অনেক কথা, অনেক আয়াত পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। তারপরও যারা রাসূলের নামে বিধান আবিষ্কার করেন কোরআনের বাইরে, কোরআন ছেড়ে দিয়ে, তারাই তো রাসূলের নামে মিথ্যা অপবাদ দেন, তারাই তো কথাবার্তা রচনা করেন, তারাই তো সূরা লোকমানের ছয় নম্বর আয়াত অনুসারে আল্লাহর বিধানকে ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার বিষয় বানিয়ে দিয়েছেন, তারাই তো দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে রেখেছেন, তারাই তো বিশৃঙ্খলা করে রেখেছেন। যারা পরকালকে ভয় করেন, যারা আল্লাহকে ভয় করেন, যারা মুক্তি পেতে চান, তারা আল্লাহর কাছে নিজেকে স্যালেন্ডার করে দিন, আত্মসমর্পণ করে দিন যে আমরা অপরাধী, আমাদেরকে যদি ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। যেমনভাবে ক্ষমা চেয়েছেন আদম নবী, যেমনভাবে ক্ষমা চেয়েছেন ইউসুফ ইউনুস নবী, যেমনভাবে ক্ষমা চেয়েছেন সকল নবী, তারা যেমনভাবে তারা আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, তারা যেমনভাবে সারা রাত্র জাগ্রত চেয়েছেন আল্লাহর ভয়ে, তা যেমনভাবে তাদের তারা আল্লাহ তারা কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে পড়েছেন, এই কথাগুলি কোরআনে আছে। এই কথাগুলি আপনারা মানুষদেরকে শোনান, কিন্তু এত কিচ্ছা কাহিনী আবু বকর, আলী, উসমান, আয়েশা, খাদিজা, ওমর, এগুলি তো কোরআনের কথা নয়, এগুলি তো কোরআনে নাই। যেহেতু এগুলি কোরআনে নাই, কোরআনের কথা নয়, সেহেতু এগুলি রাসূলের কথা নয়, রাসূলের বাণী নয়। এগুলি যদিও আপনারা বলছেন যে এগুলি রাসূল বলেছে, এগুলি রাসূলের নামে মিথ্যা কথা বলছেন। রাসূল পরিষ্কার করে বলে দিয়েছেন, আমি ওহির দ্বারা তোমাদেরকে সতর্ক করছি, আমার প্রতি ওহী করা হয়, আমি শুধু ওহী অনুসরণ করি। আমি তো এই কথা তোমাদেরকে শোনাতাম না যদি আল্লাহ না শোনাতেন। এত কথা সত্ত্বেও, কোরআনে থাকা সত্ত্বেও কি করে আমরা বলি যে কোরআনে নাই এমন কথা রাসূল বলেছে? এটি তো হচ্ছে নিজেদেরকে পণ্ডিত হিসাবে জাহির করা, এগুলি হচ্ছে লৌকিকতা, এগুলি হচ্ছে নিজেকে বুজুর্গ মনে করা, নিজেকে পবিত্র মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। সূরা নিসার উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন যে তারা যেন নিজেদেরকে পবিত্র মনে না করে, আমি জানি কে পবিত্র হবে। আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্ত কিছুই জানেন। যারা নিজেদেরকে পবিত্র মনে করে তারাই হচ্ছে শয়তানের অনুসারী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের, জিন এবং মানুষকে পবিত্র করে সৃষ্টি করেন নাই, তাদেরকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। তাদেরকে এই ক্ষমতা দেন নাই যে তারা ইবাদ এবাদত করতে পারবে, ঈমান আনতে পারবে। এই ক্ষমতা দিয়ে তাদেরকে সৃষ্টি করা হয় নাই। তিনি বলেছেন, আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না, আর আমি তাদেরকে দয়া করে, মায়া করে, অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াশীল হয়ে তাদেরকে আমি ক্ষমা করার জন্য সৃষ্টি করেছি, আমার ইবাদত করার জন্য। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন, মনোনীত করবেন, যাকে যাকে তিনি রক্ষা করবেন, যাকে তিনি জান্নাতে দিবেন, যাদের প্রতি তিনি দয়া করবেন, এছাড়া কেউ মুক্তি পাবে না। সকলকে দিয়ে তিনি জাহান্নাম পরিপূর্ণ করবেন। আর সমস্ত সৃষ্টির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমার হুকুম মেনে চলছে, আমার ইবাদত করছে, আমাকে সিজদা করছে। আর জিন এবং মানুষের মধ্যেও অনেকে তারা হচ্ছে যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, মায়া করেন। অতএব সতর্ক হন, সাবধান হন, কোরআনে নাই এমন কথা বলা থেকে বিরত থাকুন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।